হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। যদিও আমি অনেক দিন পর আপনাদের সাথে ঈদের ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন ভিডিও দেখার জন্য। আমি জানি আপনাদের অনেকের ঈদ অনেক বেশি সুন্দর কেটেছে। আলহামদুলিল্লাহ, আমিও বলবো আমার ঈদ অনেক বেশি সুন্দর কেটেছে। আমার কাছে ভালো না লাগলেও মন থেকে আমার ছেলেদের কিন্তু অনেক বেশি ভালো কেটেছে, যেটা আমি দেখে বুঝেছি। এই যে দেখতে পাচ্ছেন নানার বাড়ি এসে কিন্তু দোল খাচ্ছে। আর এটা হচ্ছে একদম বলা যায় চিরসুখী একজন মানুষের কাজ আর কি। তো যেই কিনা দোলনা খাচ্ছে তার কোনো ধরনের টেনশন বা কোনো কিছুই নেই, তার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই ছোট ছোট ভালো লাগাগুলোই কিন্তু আমাকে অনেক বেশি আমার মনে শান্তি এনে দিয়েছিল, যে এখানে কিনা আমার ভীষণই মন খারাপ ছিল আপনাদের ভাইয়ার জন্য। তো এই তো আমি হচ্ছে এখন ঈদে এখানে আজকে প্রায় ব্লগে তিন চার দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে আসলে গ্রামে আসলে সুন্দর সুন্দর মোমেন্টগুলো নিজেদের মতো নিজেরাই হচ্ছে কাটিয়ে ফেলি, আর ওগুলো আসলে ক্যামেরাবন্দি করতেও ইচ্ছে করে না। তো এখন হচ্ছে আমরা যেদিন এসেছিলাম সেই দিনে হচ্ছে আমি রাতের বেলা হচ্ছে আল্লাহর ইবাদত করতেছি। যদিও সারাদিন আর আসরের নামাজ জোহরের নামাজ আর আমার পড়া হয়নি, কাজা হয়ে গেছিলো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় পার করেছিলাম। আর যত দোয়া কালাম করেছি সব কিছুর মালিক আল্লাহ, তিনি হয়তো বা কবুল করতে পারেন। এখন হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা বলতে আসলে এখানে এখন বাজে প্রায় দশটা কিংবা এগারোটা। তো আমার ভাইয়ের বউ হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। আমরা যেহেতু বৃহস্পতিবারে এসেছিলাম, তো এগুলা হয়েছে হচ্ছে শুক্রবারে রান্না বান্না ছিল। তো এখানে হচ্ছে মাছ ভুনা করতেছে, সেখানে আবার ওই পাতিলে হচ্ছে মুরগি ভুনা করেছে, আর হচ্ছে মসুরের ডাল রান্না করতেছে। তো মাটির চুলে এভাবে রান্না করতে কার ভালো লাগে অবশ্য কমেন্ট করবেন, এবং কি দেখতেও কার ভালো লাগে তাও কমেন্ট করবেন। তবে আসলে মাটির চুলা, আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার তেমন একটা মানে শখ বলতে নেই যে অনেকে মাটির চুলা রান্না করার জন্য অনেক বেশি শখ, তা আসলে আমার এরকম শখ জাগে না মাটির চুলাতে রান্না করতে। যাই হোক, অনেক বেশি প্রচণ্ড তাপ এবং কি গরম, এই গরমের ভিতরেও কিন্তু গ্রামের বউরা এভাবে হচ্ছে রান্নাবান্না করতেছে।
কিছুই করার নেই। আর এদিক দিয়ে দেখলাম আমার মায়ের কতগুলা হাঁসের বাচ্চা মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে গোসল করে এসে এখানে হচ্ছে একটু রোদে দাঁড়িয়েছে পানিগুলো ঝরার জন্য। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে গোসল করাই দেবো। রান্না বান্না সমস্ত সব কিছু শেষ হয়ে গেছে। যদিও আমি কোনো কাজই করতেছি না, শুধু হচ্ছে আরফান আরাফকে গোসল করানো, এটাই হচ্ছে আমার কাজ। আমি এখন আমার ভাইয়ের ছোট মানে আমার ছোট ভাইয়ের বউ আছে ঋতু, সে হচ্ছে সমস্ত কাজগুলো করে ফেলে মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া রাখবেন, কারণ ও হচ্ছে ছোট মানুষ হিসেবে মাশাআল্লাহ আমার মায়ের পুরো সংসারের কাজ সমস্ত সবগুলো করতে পারে। রান্না বান্না, হাঁস মুরগি পালন করা, তারপরে হচ্ছে এত বড় একটা ঘরের কাজ করা, উঠান যা দুইটা উঠান ঝাড়ু দেওয়া, সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ ও কিন্তু ভালোই একটা কাজে মনোযোগ দিয়েছে, যেটা দেখে বুঝলাম। আর মাশাআল্লাহ কাজগুলো অনেক বেশি নিখুঁত পরিপাটি করেও করে। যদিও আমি আপনাদের সাথে আসলে এখনও তেমন কিছু শেয়ার করতে পারিনি, আর আদৌ পারবো কিনা আমি জানি না, কারণ হচ্ছে আমার একদম ইচ্ছে করতেছে না ক্যামেরাটা অন করার জন্য, যার কারণে আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না। তবে যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনাদের সাথে হয়তো বা টুকটাক একটুখানি ভিডিও শেয়ার করব, বা দু চার দিনের ভিডিও একসাথে করে একদিন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর আপনারা আমার গ্রামের বাড়ির ভিডিওগুলো অনেকে পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। তো তারপর অনেকে হচ্ছে ইনবক্স করতেছেন যে আপু তুমি কোথায় আছো, ভিডিও দাও না কেন। তো আসলে আমি একটু ব্যস্তই আছি, যার কারণে হচ্ছে ভিডিও অন করছি না। আর এখানে মাশাআল্লাহ আমাদের হুমায়রা বুড়ি, সে হচ্ছে গোসল করবে, কারণ সবাই তো গোসল করেছে, এখন তাকেও গোসল করাবে। আর আমরা হচ্ছে ফাইনালি সমস্ত কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আর গ্রামে এত বেশি প্রচণ্ড গরম, যেখানে কিনা একদম জানটা বের হয়ে যায়, এতটাই গরম লাগে। তারপরে আমার বাবার বাড়িতে যেহেতু আইপিএস আছে, তেমন একটা আমাদের সমস্যা হচ্ছে না, যার কারণে আমি চাইলেও অন্য কোথাও যাচ্ছি না। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার পরে চলে আসলাম। সন্ধ্যার পর বলতে মানে আজান দিয়ে দিবে, মাগরিবের আজান, এরকম একটা সময়। তা আমার ভাইয়ে ঢাকা থেকে আসার সময় এই সমস্ত বাজার সদাপাতিগুলো নিয়ে আসে, আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোম্পানির জিনিস, হয়তোবা আপনারা প্রোডাক্ট আর কি আপনারা হয়তোবা দেখে বুঝতে পারতেছেন। এখানে একদম দুধ, চিনি, চা পাতা, বিস্কিট, তারপর হচ্ছে তেল, বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে হালিম মিক্স, সমস্ত সব কিছু একদম হ্যান্ড ওয়াশ হতে, সস হতে সব কিছু ফ্রেশ কোম্পানির। তো একসাথে সবগুলো নিয়ে এসেছে, তা আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। সেই আর আমি যতদিন থাকবো আমার প্রতিটা ব্লগে আমার ভাইয়ের মেয়ে থাকবে, আমাদের হুমায়রা থাকবে, যতদিন আমি গ্রামে থাকবো আর কি। তো এই হচ্ছে এর দিন সকালবেলা আমরা হচ্ছে সকাল প্রায় সাতটা বাজে হচ্ছে চলে গেছি গরু দেখার জন্য। তো এখানে দেখলাম যে প্রাকৃতিক দৃশ্যটা অনেক বেশি ভালো লাগতেছে, যার কারণে একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর আমার সাথে কিন্তু আমাদের হুমায়রা থাকবে, সেই সাথে কিন্তু আমরা এখন আমাদের গরু দেখার জন্য যাচ্ছি। যদিও আমরা আমার মায়েরা যে বাড়িতে থাকে ওই বাড়িতে কোরবানি দেওয়া হয়নি, পাশের একটা বাড়িতে তিনজনে মিলে একটা মানে গরু দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে আমার মায়েদের কোরবানির গরু ছিল। যদি আল্লাহ পাক আমাকে সামর্থ্য দেয়নি, আমি কোরবানি করতে পারিনি, তবে ইনশাল্লাহ হয়তো বা করতেও পারবো।
এখন হচ্ছে ওরা নামাজে চলে যাচ্ছে, আরফান এবং আরাফ। তো আসলে তেমন একটা ভিডিও করতে পারিনি, ওই যে বললাম না ক্যামেরা অন করতে ইচ্ছে করছিল না, নিজের মন মতো করে সময়টা পার করতেছি। তো ওরা হচ্ছে এখন ওদের ওদের মামার সাথে হচ্ছে নামাজে যাচ্ছে, তো আমি রেডি করিয়ে দিয়েছি, অল্পখানি একটু ভিডিও করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাবান্নার পালা। তো আমাদের অঞ্চলে আসলে কোরবানির ঈদের দিন কোরবানির কলিজা গুদ্দা রান্না করা হয় আর কি, সেই সাথে কিন্তু চালের আটার রুটি করা হয়, আর বিকেলবেলা হচ্ছে ভাত এবং কি গোস্ত গোস্ত রান্না করা হয়। তো অনেকের অঞ্চলে কিন্তু সেমাই, পিন্নি, খিচুড়ি অনেক কিছু করে থাকে। আমাদের অঞ্চলে শুধু কলিজা গুদ্দা দুপুরবেলা রান্না করে, সেই সাথে হচ্ছে চালের আটার রুটি বানায়, আর হচ্ছে দুপুর বিকেলবেলা হচ্ছে ভাত রান্না করে, আর হচ্ছে গোস্ত রান্না করে। তো এগুলো আসলে আমাদের নোয়াখালীর রিচুয়াল, এটা আসলে কার অঞ্চলে কেমন সেটা আমি জানি না, তবে অনেক আপুদের অঞ্চলে দেখেছি এক একজনে এক এক আইটেম করতে। তা আমাদের অঞ্চলে হচ্ছে রুটি বানাইছিল, যদিও রুটিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালবেলা কিন্তু আমরা সবাই মিলে রুটি বানিয়েছিলাম, আমার মা কিন্তু আটা করেছিল। তো এই যে এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে কোরবানির মাংস কাটাকুটা করেছি। তো কলিজাটা আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, তো আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর আমার মা, আমার ভাই সবাই কিন্তু কোরবানির ওখানেই। তো সেই সাথে কিন্তু আমাদের সমস্ত আস্তে আস্তে সব কিছু পাঠিয়ে দিচ্ছে ওখান থেকে। আর আমরা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আর আমি মিলে হচ্ছে এগুলা সব পরিষ্কার করতেছি বা সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ এবারে কিন্তু আমাদের সমস্ত সব কিছু আগে আগে হয়ে গেছে আমার মায়েদের। যদি আমার মায়েদের নাকি অনেক রাত হয়ে যায় এসব কাজ করতে করতে, যেহেতু আমি ছিলাম এবং আমার ছোট ভাইয়ের বউ ছিল, তো সেই সাথে মাশাআল্লাহ আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে ফেলেছি। তো এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি ভট পরিষ্কার করতেছি, যদিও ভটটা আমি আর আমার ভাইয়ের বউ ঋতু মিলে পরিষ্কার করেছিলাম, দুজনে মিলে পরিষ্কার করেছি। তো আসলে ভট পরিষ্কার করা তেমন একটা কঠিন মনে হয়নি। সেদিন আমি পরিষ্কার করতে দেখলাম যে একদম খুব সহজে কিন্তু সমস্ত সব কিছু ময়লা একদম এক নিমেষে উঠে গেছে। সেই সাথে কিন্তু ঝুম বৃষ্টি নেমেছে, আর বৃষ্টিটা এত সুন্দর নেমেছিল, একদম ঝুম বৃষ্টি যেটাকে বলা হয়, মানে উপরে টিনের এত শব্দ, বৃষ্টির এত শব্দ, সেই মিলিয়ে সেই মানে সেই সাথে মিলিয়ে কাজ করতেছি। তো ভালো একটা ফিলিংস হয়েছিল, ভালো লেগেছিল, খারাপ লাগেনি। তো আসলে বৃষ্টিটা কিন্তু আমি তেমন একটা উপভোগ করতে পারি না, যেহেতু আমরা শহরে চার দেয়ালে বন্দিত থাকি। তো দেখা গেছে চাইলেও বৃষ্টির ঝুমঝুম যে একটা শব্দ সেটা পাওয়া যায় না। তো গ্রামে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা মানে উপভোগ করা যায় আর কি। তো অনেক সুন্দরভাবে বৃষ্টি হচ্ছিল, সেই সাথে কিন্তু আমি একটুখানি ভিডিও ক্লিপ করে নিয়েছি, যদিও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এখানে আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো এদিক দিয়ে কিন্তু আমার ছোট ভাইয়ের বউ পাকের ঘরে আছে, আর আমি হচ্ছে এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো ভিজতে ইচ্ছে করেছিল, যদিও আরো মেলার কাজ ছিল, যার কারণে আমি ভিজতে পারিনি। তা আমাদের কোরবানির ঈদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমি এখনও গ্রামে আছি, আমি ইনশাল্লাহ চলে যাব আগামী কয়েকদিনের ভিতরে, তখন হয়তো আপনারা আমার রেগুলার ভিডিওগুলো দেখতে পাবেন। আমার ঢাকার বাসার যে ভিডিওগুলো আছে ওগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ড্রাম ভর্তি ভর্তি করে পানি দেওয়া। তো গ্রামে কিন্তু সবাই ড্রামে করে এখন পানি ভরে। যদি আমার মা থেকে রিচুয়ালটা আমার মনে হয় আমাদের পুরো বাড়িতে হয়েছে, কারণ এভাবে কেউ আগে পানি নিত না। যখন আমার মা নেওয়া শুরু করলো তখন দেখলাম যে পুরো এলাকার মধ্যে এরকম একটা অবস্থা, পানি নিতেছে। আসলে অনেকের কাছে কেমন লাগবে এই কথাটা আমি জানি না, তবে যেটা আমার কাছে সত্যি মনে হয়েছে আমি সেটাই বলেছি। আর বৃষ্টির পানি আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। আমাদের পুকুর আছে, যদিও পুকুরে যাওয়া হয় না, তো বৃষ্টির পানি দিয়ে রান্না বান্না করে। এই যে দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় কিন্তু আমি কলিজা রান্না করে ফেলেছি। তো কলিজা আসলে ঝোল ঝোল একটু বেশিই ছিল, পরবর্তী সময় আবার অল্প একটু ঝোল টানিয়ে ফেলেছিলাম আর কি। তো আমাদের তো এদিক দিয়ে হচ্ছে এখনও অনেক কাজ বাকি আছে, রান্না কলিজা রান্না হয়ে গেছে কিন্তু আমার কাজ শেষ হয় না এখনও। তো এই কাজগুলো করে নেব, তারপর হচ্ছে আমরা খেতে যাব আর কি। আর কোরবানির ঈদ মানে হচ্ছে কাজ আর কাজ, সেখানে কিন্তু আসলে বসে থাকার কোনো অপশনই থাকে না, তো চাইলেও আসলে বসে থাকা যায় না। তো এদিক দিয়ে হচ্ছে এই যে ফাইনালি সমস্ত মাংস নিয়ে এসেছে, মানে গরু গোস্ত হাড্ডি গুড্ডি যা যা পেয়েছিল ভাগে সব কিছু নিয়ে এসেছে। তো এদিক দিয়ে কিন্তু আমি আর আমার বড় ভাইয়ের বউ মানে নিশু, সে কিন্তু হচ্ছে আমাদের কি বলে এটা অঞ্চল অনেকে লাই বলে অনেকে খাসি বলে, আমাদের এদিকে হচ্ছে কোড়া বলে। তো ওই কোড়াটাকে ধরে মাত্র হচ্ছে আমরা উঠানে নিয়ে আসলাম। আর এই দেখতে পাচ্ছেন আমার সারা শরীরটা কিন্তু ভিজা। তো এখন কিন্তু আমরা সমস্ত কাজবাজ শেষ করে খেতে বসে গেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।